সংবাদ মাধ্যমকে বলা হয় সমাজের দর্পণ বা আয়না। সংবাদপত্র বা গণমাধ্যম সমাজের সকল অনিয়ম অসঙ্গতিগুলো তুলে ধরে। একটি দেশের গণতন্ত্রের বিকাশ, অর্থসামাজিক উন্নয়ন এবং আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে গণমাধ্যম উল্লেখযোগ্য ভূমিকা রাখে। একজন আইনজীবী এবং সাংবাদিকতার ছাত্র হিসেবে আমি একটি জিনিস দীর্ঘদিন খেয়াল করে দেখলাম, মূলধারার গণমাধ্যমে সাধারণত প্রান্তিক মানুষের কথা খুব একটা উঠে আসে না, কিন্তু সময়ের কণ্ঠস্বর এই ক্ষেত্রে ব্যতিক্রম। তারা গ্রামের প্রান্তিক মানুষের সমস্যাগুলো তুলে আনে। এতে করে গ্রামের প্রান্তিক মানুষদের সমস্যাগুলো জাতীয় পর্যায়ে উঠে আসে, তাতে করে গ্রামের প্রান্তিক মানুষরা উপকৃত হয়। সময়ের কণ্ঠস্বরের এদিকটা সত্যি প্রশংসনীয়। সময়ের কণ্ঠস্বর বস্তুনিষ্ঠতার মাধ্যমে গণমানুষের কথা তুলে ধরে। এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি। সময়ের কণ্ঠস্বরের একযুগ পূর্তিতে সময়ের কণ্ঠস্বরের সকল কলাকুশলী, সাংবাদিক এবং এর সকল পাঠককে জানাচ্ছি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।